আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক গরম এবং আপনারা আপনাদের অটোরিকশা সিএনজি বন্ধ করে এসেছেন, এটা আপনাদের ভালোবাসা, এই ভালোবাসা এসেছেন, কিন্তু একদিকে আপনার লস হচ্ছে, একদিকে মানুষ সেবা পাচ্ছে না, রাস্তায় হয়তো আপনার রিক্সা বন্ধ, সিএনজি বন্ধ থাকার কারণে প্যাসেঞ্জার রাস্তায় দাঁড়িয়ে আছে এবং আপনারাও রুজি থেকে বঞ্চিত হচ্ছেন। তো আমরা বক্তব্য দীর্ঘায়িত করব। আমার এই প্রিয় মাতৃভূমিতে আপনারা নিশ্চয় জানেন আমি এর আগে আসতে পারি নাই। ভাই, কোনো সমস্যা আছে না? আপনারা মাসিকরা সরকারি কলেজে লেখাপড়া করেছি এবং এমসি বিশ্ববিদ্যালয় কলেজে আমি লেখাপড়া করেছি। পাশাপাশি আমি ছাত্র রাজনীতি করতাম, তার সুবাদে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক আমার নেতা জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে এই এলাকার উন্নয়নের জন্য ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে বলিষ্ঠ ভূমিকা রাখবো। আপনাদের সমস্যা সমাধানের জন্য সর্বোচ্চ করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি আবারও আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের যে সকল নেতৃবৃন্দ জকিগঞ্জ এবং কানাইঘাটে রয়েছেন প্রত্যেকের একটাই চাওয়া, আগামীতে ধানের শীষের প্রতীক যাতে বিএনপির প্রার্থীকে দেওয়া হয়। যদি বিএনপির প্রার্থীকে ধানের শীষ দেওয়া হয় তাহলে আমরা এই জকিগঞ্জের কানাইঘাটের মানুষ দীর্ঘদিন ধানের শীষে ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না। তারা ভাড়াটিয়া কখনো জোটের নামে জামাতকে দেওয়া হয়েছে, কখনো জোটের নামে ইসলামী ঐক্য জোটকে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দাবি দিয়ে যাচ্ছি আমরা বিএনপি ঐক্যবদ্ধ, কানাইঘাট জকিগঞ্জবাসী বিএনপি ঐক্যবদ্ধ। আজকে তারা ধানের শীষের বিএনপির প্রার্থীকে তারা এই অঞ্চলে দেখতে চায়। প্রিয় ভাইয়েরা, আমি সকলের প্রতি আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। সমস্যা সমাধান করতে হলে প্রত্যেকটি জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার দলে যেভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে, শ্রমিক ভাইরা আপনারা ঐক্যবদ্ধ আপনাদের জায়গায় থাকতে হবে। আপনাদের দাবি দাওয়া আদায়ের জন্য, আপনাদের সঠিক দাবি দাওয়া, ন্যায্য দাবি দাওয়া আদায়ের জন্য আপনাদেরকে এক জায়গায় থাকতে হবে। আপনাদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি চলবে না। আপনারা যদি আন্দোলন শুরু হয় এই রাস্তা সংস্কারের জন্য, তাহলে আপনারা প্রথম সারিতে থাকতে হবে। কারণ আমাদের এই আমাদের এই এই শেওলা জকিগঞ্জ রোড আমাদের মরণ ফাঁদ, সেটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদেরকে আমরা আগামীতে যদি আমার কোনো সুযোগ হয়, আপনাদের বড় বড় সমস্যাগুলা, ছোট বড় সমস্যার জন্য আমাদের আমাদের স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের যারা এই এলাকার জনপ্রতিনিধিরা প্রতিনিধিরা আগে ছিলেন এবং বিএনপির দায়িত্বশীলরা রয়েছেন, তাদের কোনো কুকর্ম আমরা আগে তো ছিল না, এখন আমরা আগামীতে বিএনপি এই মুহূর্তে ঘোষণা করেছে যে বিএনপির ভালো মানুষের দল, বিএনপিতে কোনো অবৈধ অসাংগঠনিক ও কার্যকর সেই ব্যবস্থার আলোকে আমি কাজ করে যাচ্ছি। একটি দৃষ্টান্ত আপনাদেরকে দিতে চাই, সেজন্য সরকার দৃষ্টি দিয়েছে, ইতিমধ্যে দুইশো তেত্রিশ কোটি টাকার মধ্যে মনে হয় স্যাংশন করেছে। এইখানে নতুন কূপ নতুন কূপ তৈরি করার জন্য একটা সিসিবি প্রকল্প তারা, আমি গতকালকে সাংবাদিক ভাইদেরকে বলেছি, যাওয়ার পরেও আমার আমার সামাজিক কর্মকাণ্ড, আমার রাজনৈতিক কর্মকাণ্ড একদিনের জন্য বন্ধ ছিল না। আমাকে গত যোগ দেড় যোগ আমার
রাস্তাঘাট অনেক খারাপ, তাই ভাই অনেক কিছুদিন আগে সিলেট ডিসি জেলা প্রশাসক সবাই কাছে গেছেন, গিয়ে আমাদের রাস্তাগুলার কথা বলেছেন যে জকিগঞ্জের এবং বুরহানুদ্দিন রোডের কথাগুলো বলেছেন। আমরা চাই এক সপ্তাহ সময় নিচ্ছেন ডিসি সাহেব, যদি এক সপ্তাহের ভিতরে ডিসি সাহেবের রাস্তার সংস্কার।
আমাদের জকিগঞ্জ কানাইঘাটের এক কৃতি সন্তান, আমাদের জকিগঞ্জ খোলাছড়া ইউনিয়নের তার জন্মমাটি। আরও পরিচিত আপনারা সবাই সামনে, আপনারা সবাই জানতে পারবেন ওনার বাবা অনেক জনসেবা অথচ মোহাম্মদ আব্দুল মতিন চৌধুরী সাহেব। ওনার অনেক অবদান আছে যে আমরা আমরা আশা করি উনি যখন আরও মাঝে মাঝে রাজনীতি যোগাযোগ করতেছেন, অথচ উন্নয়নের ব্যাপারে উনি আসতেছেন। বিশেষ করে আমরা সত্য হয়েছে।